Hi everyone, welcome back to my channel. যারা প্রবাসে থাকে তাদের জন্য একটা মারাত্মক ভোগান্তির কারণ হলো কি জানেন? তারা যখন দেশে এসে একটা সিম কিনে এবং ব্যবহার করে আবার প্রবাসে চলে যায়, এই সময় কোম্পানি যে কাজটা করে সেই সিমটা হয়তো বন্ধ করে দেয় বা সিমটাকে বিক্রি করে দেয়। এটা একটা খুবই ভোগান্তির কারণ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে এই ভোগান্তি আপনারা লাঘব করবেন। তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, কারণ ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যে কাজটা আপনাদের করতে হবে, গ্রামীণফোন খুবই একটা সুবিধা নিয়ে এসেছে। এইখানে একটা চার্টবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, যে লেখা দেখতে পাচ্ছেন, যতদিন পরেই দেশে ফিরুন সিম থাকবে অন। তারা দুইটা প্যাকেজ চালু করেছে। এই দুইটা প্যাকেজ আপনারা যদি কন্টিনিউ করেন 3 বছরে, তাহলে আপনার সিমটা অন্য কারো হবে না, মানে আপনারই থাকবে। এখানে দেখুন যে 3 বছরের 994 টাকায় তাদের একটা আনলিমিটেড ইনকামিং SMS বা কলের যে আবার 3 জিবি আপনারা ফ্রি পাবেন। এক কথায় 3 বছরের জন্য আপনাকে 994 টাকা রিচার্জ করতে হবে, কোনো কিছু করতে হবে না, তাদের সিমে রিচার্জ করতে হবে, তাদেরকেও দিতে হবে না, সেই টাকাটা আপনারই থাকবে। আবার 5 বছরের জন্য 1494, মানে আপনার 1500 টাকার মতো আপনাকে রিচার্জ করতে হবে এবং আপনি 5 জিবি ফ্রি পাবেন। এই যে টাকাটা আপনি রিচার্জ করবেন, এটা আপনার নিজস্ব সিমেই থাকবে, আপনি নিজেই ব্যবহার করতে পারবেন, এমন নয় যে আপনি কোম্পানিকে দিচ্ছেন। তো এটা গেল আপনার দুইটা। আরেকটা যে ব্যাপারটা আছে সেটা হলো আপনার এই যে এখান থেকে ডায়াল করতে পারবেন আপনি যদি নিতে চান, 994 টাকার আর 1494 টাকার। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনাদের জন্য খুবই একটা খুশির সংবাদ হলো যে আমি অতি দ্রুতই 50টা সাবস্ক্রাইবার পার করে ফেলেছি। আমি চাই আপনারা আমার পাশে থাকুন এবং অতি দ্রুতই যেন 1000 পার হয়ে যায়। শুধু আপনাদের উৎসাহ এবং উদ্দীপনা দরকার, আপনারাই পারেন এই 50কে 1000-এ পরিণত করার। তো যত দ্রুত সম্ভব ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সব সময়ের জন্য আপনাদের উত্তর দেওয়ার।